বাংলার এক প্রত্যন্ত গ্রামে ঘন জঙ্গলের মাঝে দাঁড়িয়ে আছে এক বিশাল প্রাসাদ। গ্রামবাসীরা একে বলে রাজার বাড়ি। চারশো বছরের পুরনো এই প্রাসাদ একসময় ছিল বীরত্ব আর ক্ষমতার প্রতীক, কিন্তু আজ সেখানে কেউ যাওয়ার সাহস করে না। কারণ বলা হয় এই বাড়ি শুধু ইট আর কাঠের দেয়ালে দাঁড়িয়ে নেই, এর দেয়ালের ভেতরে বন্দি আছে শত শত আত্মার হাহাকার। রাজা ছিলেন নিষ্ঠুর, তার নাম ছিল রাজা মাধব সিং। ইতিহাসে পাওয়া যায় তিনি ছিলেন ভয়ঙ্কর কুসংস্কারাচ্ছন্ন এবং কালো জাদুর অনুগামী। প্রজাদের কাছ থেকে কর আদায় করতেন, আর যারা বিরোধিতা করত তাদের হত্যা করে এই প্রাসাদের ভেতরে গোপন ঘরে কবর দিতেন। শোনা যায় প্রাসাদের নিচে একটা গোপন কুঠুরি আছে, যেখানে শত শত মানুষের হাড় আজও চাপা পড়ে আছে। রাজা বিশ্বাস করতেন মানুষের রক্ত আর আত্মা উৎসর্গ করলে তার রাজত্ব আরও শক্তিশালী হবে। তাই তিনি গোপনে তান্ত্রিক ডেকে আনতেন আর পূর্ণিমার রাতে প্রাসাদের ছাদে দাঁড়িয়ে মানুষ বলি দিতেন। আধুনিক সময়। আজকের দিনে গ্রামটা অনেকটা আধুনিক হয়েছে, বিদ্যুৎ এসেছে, স্কুল হয়েছে, কিন্তু সেই প্রাসাদটা এখনও ধ্বংসস্তূপ হয়ে দাঁড়িয়ে আছে। গ্রামের বাচ্চারা খেলতে খেলতে দূর থেকে সেটার দিকে তাকায়, কিন্তু কাছেও যায় না, কারণ বিশ্বাস করা হয় রাত বারোটার পর প্রাসাদের জানালা থেকে মৃদু আলো বের হয়। কেউ বলে রাজা নিজে এখনও পূর্ণিমার রাতে হাঁটেন ছাদের উপর, আবার কেউ বলে প্রাসাদের ভেতর থেকে শোনা যায় চিৎকার, কাঁদুনি আর শিকল টানার শব্দ। অনেক বছর পর এক তরুণ, নাম তার রাহুল, শহর থেকে গ্রামে ফিরে আসে। সে একজন ইতিহাসের ছাত্র, আর তার শখ হল পুরনো বাড়ি আর প্রত্নতাত্ত্বিক স্থাপনা নিয়ে গবেষণা করা। গ্রামের মানুষ তাকে অনেকবার সাবধান করে দেয়, ওই বাড়িতে যাস না বাবা, অনেকেই গেছে আর ফিরে আসে নাই। কিন্তু রাহুল এসব কথা হেসে উড়িয়ে দেয়। তার মাথায় শুধু একটা চিন্তা, পুরনো রাজার বাড়ির রহস্য উদ্ঘাটন করবে। প্রথম রাত। রাহুল এক রাতে ক্যামেরা, টর্চ লাইট আর নোটবুক নিয়ে ঢুকে পড়ে প্রাসাদের ভেতর। বাড়িটা ভেঙে পড়েছে, দেয়ালের প্লাস্টার উঠে গেছে, চারপাশে জাল বাদুল উঠছে, মেঝেতে পুরু ধুলোর আস্তরণ, যেন দশকের পর দশক কেউ হাঁটেনি এখানে। হঠাৎ সে শুনতে পেল একটা দরজা ধীরে ধীরে কড়কড় করে খুলছে, কিন্তু বাতাস নেই, কোনো মানুষও নেই। তার বুক কেঁপে উঠল, কিন্তু সাহস করে এগিয়ে গেল। প্রাসাদের ভেতর যত গভীরে যাচ্ছিল ততই বাতাস ঠান্ডা হয়ে উঠছিল, তার নিঃশ্বাস সাদা কুয়াশার মতো বের হচ্ছিল। এক পর্যায়ে সে দেখতে পেল দেয়ালের গায়ে কিছু লাল দাগ, শুকিয়ে যাওয়া রক্তের মতো, আর সেই দাগের ওপরে লেখা, রক্ত দাও নইলে মৃত্যু।
ছাদের ভয়ঙ্কর রহস্য। রাহুল অবশেষে সিঁড়ি বেয়ে উঠল ছাদে। পূর্ণিমার আলোয় ছাদটা রূপালি হয়ে আছে, কিন্তু মাঝখানে একটা ভাঙা বেদির মতো জায়গা, যেটা চারপাশে মাটিতে শুকনো হাড় ছড়িয়ে আছে। ঠিক তখনই বাতাসে ভেসে এলো মন্ত্রপাঠের শব্দ। শব্দটা যেন চারদিক থেকে আসছে। ওম কলি রক্ত বলি। রাহুল ক্যামেরা অন করল। হঠাৎই লেন্সের ভেতর ধরা পড়ল একটা ছায়া। লম্বা চুলে ঢাকা, কঙ্কাল ছাড় শরীর, রক্তমাখা শাড়ি পরে দাঁড়িয়ে আছে বেদির পাশে। তার চোখ জ্বলছে আগুনের মতো। রাহুল ভয় ক্যামেরা ফেলে দিল। মহিলাটা ধীরে ধীরে তার দিকে ঘুরে তাকালো আর কণ্ঠ থেকে বের হল এক ভয়ঙ্কর আওয়াজ, তুমি আমাদের ঘুম ভেঙে দিয়েছ, এখন তুমি যাবে না। রাহুল অজ্ঞান হওয়ার পর কতক্ষণ কেটে গেছে সে জানে না। হঠাৎ তার চোখ খুলল। দেখে সে শুয়ে আছে এক অদ্ভুত ঘরে। দেয়ালগুলো কালো ধোঁয়ায় ঢেকে আছে, চারপাশে তেলের প্রদীপ জ্বলছে, আর ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে এক বুড়ো তান্ত্রিক। তার চোখ দুটো লাল, মুখে ভয়ঙ্কর হাসি। তান্ত্রিক বলল, অবশেষে তুমি চলে এলে। বহু বছর ধরে অপেক্ষা করছিলাম তোমার মতো একজনের জন্য। রাহুল ভয়ে গলা শুকিয়ে গেল। সে জিজ্ঞেস করল, আপনি আপনি কে? তান্ত্রিক ধীরে ধীরে এগিয়ে এসে বলল, আমি রাজা মাধব সিংয়ের তান্ত্রিক। শতাব্দীর পর শতাব্দী ধরে আমি আর রাজাই প্রাসাদে বন্দী। আমরা আত্মার শক্তি দিয়ে অমর হয়েছি। তুমি এসেছ আমাদের নতুন শিকার হতে। হঠাৎ চারপাশ থেকে চিৎকার ভেসে এলো। শত শত অদৃশ্য আত্মা কাঁদছে, কেউ শিকল টানছে, কেউ হাসছে বিকটভাবে। রাহুল বুঝল সে এক ভয়ঙ্কর ফাঁদে পড়েছে। গোপন কুঠুরি। তান্ত্রিক হাত নেড়ে মন্ত্র পড়তেই মেঝে ফেটে গেল। নিচে নেমে এলো এক অন্ধকার সিঁড়ি। রাহুলকে ঠেলে দেওয়া হলো সেই সিঁড়ি বেয়ে নিচে। সিঁড়ি নেমে সে পৌঁছালো এক গোপন কুঠুরিতে। কুঠুরির দেয়ালে শিকল বাঁধা কঙ্কাল ঝুলছে। তাদের চোখের কোটর থেকে নীল আগুন বের হচ্ছে। মেঝেতে জমে আছে শুকনো রক্তের দাগ। কুঠুরির এক কোণে বড় একটা সিংহাসন, তাতে বসে আছে রাজা মাধব সিংয়ের আত্মা। তার মাথায় মুকুট, শরীর অর্ধেক হাড়ে পরিণত, কিন্তু চোখে এখনও ক্ষমতার নেশা। রাজা ধীরে ধীরে বলল, আমার প্রাসাদে ঢুকে ভুল করেছ, এখন তোমার আত্মা হবে আমার নতুন সৈন্য। আত্মার আক্রমণ। হঠাৎ কুঠুরি চারদিক থেকে অগণিত ছায়া রাহুলকে ঘিরে ধরল। তারা শিকল টেনে তার হাত পা বাঁধতে চাইল। বাতাস ভারী হয়ে উঠল, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। রাহুল শেষ চেষ্টা করল নিজের ব্যাগ থেকে টর্চ লাইট বের করতে। আলো জ্বালাতেই আত্মাগুলো পিছু হটল, কিন্তু মুহূর্তেই বাতাস নিভিয়ে দিল আলোটা। আবার অন্ধকার। হঠাৎ সে মনে করল, তার দাদি একবার বলেছিল, অন্ধকারে আত্মারা শক্তিশালী হয়, কিন্তু আলো আর বিশ্বাস তাদের দুর্বল করে। সে মরিয়া হয়ে উচ্চস্বরে বলল, আমি ভয় পাই না, তোমরা আমাকে ধরতে পারবে না।
অবাক করার মতো ব্যাপার হল, আত্মাগুলো মুহূর্তের জন্য থমকে গেল। কিন্তু রাজা তীক্ষ্ণ হাসি দিয়ে বলল, সাহসী, খুব সাহসী, কিন্তু এটা যথেষ্ট নয়। চূড়ান্ত ভয়। রাজা হাত নেড়ে মন্ত্র পড়তেই কুঠুরির মাঝখানে বিশাল দরজা খুলে গেল। ভেতর থেকে আসতে লাগল হাড়, গোড় আর রক্তের নদী। সেই নদী থেকে বের হলো এক বিশাল দানব, কঙ্কালসার দেহ, মাথায় মুকুট, হাতে রক্তমাখা তরবারি। তান্ত্রিক চিৎকার করে উঠল, এই আত্মা বলি দিয়ে আমাদের নতুন রাজত্ব শুরু হবে। রাহুল বুঝল, আর একটু দেরি হলেই সে এখান থেকে বেরোতে পারবে না। হঠাৎ তার নজরে এলো দেয়ালের এক কোণে ভাঙা মূর্তি। মূর্তির হাতে একটা তরবারি, যেটা আলোতে ঝলমল করছে। সে দৌড়ে গিয়ে সেটা হাতে তুলে নিল। তরবারি হাতে নিতেই বাতাস কেঁপে উঠল। আত্মার চিৎকার আরও জোরে হতে লাগল। মনে হলো তরবারিটা কোনো পবিত্র শক্তি দিয়ে তৈরি। শেষ লড়াই। দানব গর্জন করে রাহুলের দিকে ছুটে এলো। রাহুল প্রাণপণে তরবারি চালালো। চারদিকে আগুনের ফুলকি উড়ল, আত্মারা কাঁদতে লাগল, তান্ত্রিক মাটিতে লুটিয়ে পড়ল। রাজা দাঁত বের করে হাসল, কিন্তু হঠাৎ তার শরীর ফেটে গিয়ে ধোঁয়ায় মিলিয়ে গেল। সবকিছু থেমে গেল। কুঠুরি কেঁপে উঠল, দেয়াল ভাঙতে শুরু করল। রাহুল শেষ মুহূর্তে দৌড়ে বেরিয়ে এলো। প্রাসাদ ভেঙে পড়তে শুরু করল। শত শত আত্মা কাঁদতে কাঁদতে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ল। রাহুল অজস্র কষ্টে বেঁচে গেল, কিন্তু সেই রাতের অভিজ্ঞতা তাকে চিরজীবনের জন্য বদলে দিল। আজও যখন পূর্ণিমা রাত আসে, গ্রামের মানুষ বলে, রাজার আত্মা আবার ফিরে আসবে। প্রাসাদ ধ্বংস হয়েছে, কিন্তু অভিশাপ এখনও শেষ হয়নি। আর আপনার সাথে যদি এই রকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।